দীর্ঘ অনশনের মাঝে শারীরিকভাবে ভেঙে পড়লেন দুই গৃহরক্ষী। ধর্ণা মঞ্চেই ঘটে বিপত্তি। সহকর্মীদের সহায়তায় দ্রুত অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয় করিমগঞ্জ সিভিল হাসপাতালে। চিকিৎসাধীন দুই গৃহরক্ষীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রেখেছেন হাসপাতালের চিকিৎসকরা। চাকরি স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে বুধবার সকাল থেকে আমরণ অনশনে বসেছিলেন শ্রীভূমি জেলার গৃহরক্ষী পুলিশ কর্মীরা। আর সেই অনশন চলাকালীনই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন দুই গৃহরক্ষী সদস্য। জানা গেছে, বুধবার সকাল থেকে শ্রীভূমি জেলা পুলিশ সুপার কার্যালয়ের সামনে ধর্ণা সেরে অনশনে অংশ নিচ্ছিলেন বহু গৃহরক্ষী। সারা দিন রাত টানা প্রতিবাদে অংশ নিতে গিয়ে রাত এগারোটা নাগাদ হঠাৎই অসুস্থ হয়ে পড়েন দুই কর্মী। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডেকে এনে তাদের উদ্ধার করে পাঠানো হয় করিমগঞ্জ সিভিল হাসপাতালে। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন বলে হাসপাতাল সূত্রে খবর। ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে আসেন সদর থানার ওসি যাদব ডেকা। আন্দোলনস্থলে প্রশাসনের নজরদারি আরো বাড়ানো হয়েছে। গৃহরক্ষীদের দাবি, স্থায়ী চাকরি, ন্যায্য বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা না পাওয়ায় তারা বাধ্য হয়েছেন অনশন কর্মসূচিতে বসতে। তাদের মতে, দীর্ঘদিন ধরে কাজ করে গেলেও মিলছে না প্রাপ্য সম্মান ও নিরাপত্তা। ঘটনার জেরে আন্দোলন ঘিরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।
গেছে অলরেডি, অবস্থা পুরা শোচনীয়, কিন্তু এখন পর্যন্ত ওয়ান জিরো এইট আন না। ফোন করা হয়েছে যে অত সময় লাগেনি, ওয়ান জিরো বিশ মিনিট হয়ে আসছে। হসপিটাল কি আমরা হসপিটালও কি তা কোনো গাড়ি নাই, কোনো ওয়ান জিরো এইট নাই বা কোনো অ্যাম্বুলেন্স নাই, আইতে পারে না। দুইজন মানুষ অবস্থা খারাপ, যদি যদি আইতে পারে না তো আমরা নিয়ে যেতে পারবো না নি।
এখানে মেডিকেল টিম আছে।
না, কোনো বিভাগীয় কর্তৃপক্ষ খেয়ে আইলই না। অবস্থা পুরা কিটা খারাপ হয়ে আসছে এরার। না না, জয়েন্ট ডাইরেক্টরের তো কর্তব্য আছিল না নি যে এইখানে সিটি দেওয়া আছিল, কিন্তু একটা গাড়ি দিত বা অ্যাম্বুলেন্স একটা রাখতো, দরকার নাই, আমরা গাড়ি লাগতো না, আমরা বইয়া লিয়ে যেতে পারবো।
এখানে দুইজন দুইজন এখন আপাতত দুইজন দুইজনের অবস্থা খুব বেশি খারাপ।
না না, দুইজন আমরা এখন কিতা করবো?
বর্তমানে আমরা খুব বেশি অসুস্থ হয়েছে, সিরিয়াস। তো আপনারা তো অবগত হয়েছেন, দেখেছেন, আমরা হসপিটালাইজ করিয়েছি। বাট এখানে মেডিকেল টিম থাকার কথা ছিল, ওনারা সকালে ছিল, কিন্তু পরে ওরা কোথায় গেছে, উধাও হয়েছে, আমরা নিজেই জানি না। তো আমাদের অবস্থা এই আসামে এইরকমই যে আমরা যাওয়ার দেখাইনি যে আমি অসুস্থ হয়েছি। এখানে আমরা medical medical authority joint director মহাশয়কে আমরা এই আমাদের মেমোরেন্ডামটা দিয়েছি ওনাকে যে আমরা অনশন ধর্মঘট করবো, কিন্তু মেডিকেলের তরফ থেকে আমাদেরকে ওখানে কোনো সাহায্য নেই। তো তার জন্য আমরা এটাই যে দাদা, যদি আমরা দুজনে অসুস্থ হয়েছে, আমরা যদি এখানে মরেও যাই, যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের মানে এই আশ্বাস না আসবে যে আমাদেরকে বেঁচে থাকার একটা ব্যবস্থা করে দেওয়ার মানে সুচারুরূপে কোনো সিদ্ধান্ত নেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা অনশন করবো।